এই মুহূর্তে আজকে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা হয়ে গেল, দর্শন পরীক্ষার প্রশ্নপত্রের লজিক ভার্সনের সঠিক সমাধান নিয়ে চলে এসেছি। আমি কমল দাস। তোমাদের আজকে আমি দর্শনের লজিক ভার্সনের যে পাঁচটা দাগ আছে তার সঠিক সমাধান করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কটা রাইট হয়েছে, কত পেতে পারো। ফার্স্ট কোশ্চেন বলে দিয়েছে বচন করে গুণ পরিমাণ নির্দেশ করো। প্রথম কোশ্চেন বলছে সবাই সাধু নয় যারা গির্জায় যান। তাহলে সবাই সাধু নয় যারা গির্জায় যান, এটাও বচন। কোনো কোনো সাধু ব্যক্তি নয় গির্জার যাওয়া গির্জায় যাওয়া ব্যক্তি, গুণ নাবাচক পরিমাণ বিশেষ। দুই নম্বর, কেবলমাত্র বুদ্ধিমানরাই কবি। তাহলে এটা কেবলমাত্র আছে, এসপি চেঞ্জ হবে, সকল কবি হয় বুদ্ধিমান, গুণ হ্যাবাচক পরিমাণ সার্বিক। তিন নম্বর, দার্শনিকরা কখনোই সুখী ন হন না, এটা এই বচন, কোনো দার্শনিক নন কখনো সুখী। বলছে দার্শনিকরা কখনোই সুখী নন, কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি। আচ্ছা, ব্র্যাকেটে লিখবো গুণ নাবাচক পরিমাণ সার্বিক। তারপরে কিছু বন্যপ্রাণী হিংস্র, এটা আই বচন, কোনো কোনো বন্যপ্রাণী হয় হিংস্র, গুণ হ্যাবাচক পরিমাণ বিশেষ। এ ছিল এক দাগ। এবার আসি দু দাগ। দু দাগে দেখো আছে বাক্যগুলিকে বচন করে তাদের বিবর্তনের আবর্তন করো, বিবর্তনের আবর্তন। প্রথম কোশ্চেন কি বলছে, কেবলমাত্র পণ্ডিত ব্যক্তিরাই শিক্ষক, অর্থাৎ এটাকে তোমাকে আগে করতে হবে সকল পণ্ডিত, সকল শিক্ষক ব্যক্তিরা হয় পণ্ডিত, এসপি চেঞ্জ। আচ্ছা, এবার বলছে যে বিবর্তন, এবার এ বচনের বিবর্তন বিবর্তন করবে, তারপরে ওর আবর্তন করবে, হয়ে যাবে। তারপরে কোশ্চেন কি আছে, কিছু মানুষ সত্য কথা বলে। আচ্ছা, তাহলে এটা আই বচন হবে, কোনো কোনো মানুষ হয় সত্য কথা বলা ব্যক্তি। আচ্ছা, এবার এটাকে আবার বিবর্তন করবে, বিবর্তনের আবার আবর্তন করবে। কারো করতে বা বুঝতে সমস্যা হলে আমাকে মেসেজে জানাবে, তাকে আমি অ্যান্সার শিটের পিডিএফ পাঠাবো, আমার তৈরি করা আছে, এখনই করেছি। তিন নম্বর কোশ্চেন, বৃত্ত কখনোই ত্রিভুজ হয় না, তাহলে এটা লিখবে কোনো বৃত্ত নয় ত্রিভুজ হতে পারে। এটাকে আগে বিবর্তন করবে, তারপরে বাক্যকে আবর্তন করবে। আচ্ছা, শেষে আমি একটা করে দিচ্ছি শেষেরটা, প্রভাবশালী ব্যক্তিরা অসাধু, সাধারণত অসাধু, আই বচন, কোনো কোনো প্রভাবশালী ব্যক্তিরা হয় অসাধু। আচ্ছা, এটার করবে বিবর্তন, এবার আই বচনের বিবর্তন করবে, তারপরে সেই বচনের আবর্তন করবে, হয়ে যাবে। দুই দাগ শেষ। এবার আসি আমরা তিন দাগে। তিন দাগে দেখো, তিন দাগে তিন দাগে প্রথমে আছে এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এটিও তিন পদ বিশিষ্ট। আচ্ছা, এটা এক নম্বর কোশ্চেন। আর দুই নম্বর কোশ্চেন, অনেক সরকারি অফিসার নন অধ্যাপক, কেননা তারা এম এ পাস নন এবং অধ্যাপকেরা সকলেই এম এ পাস। তাহলে এটা করতে গেলে তোমাকে আগে কি করতে হবে? সবার প্রথমত আমি প্রথমটা করি, এই ন্যায়টি অবশ্যই বৈধ, তোমরা জানো আগে সিদ্ধান্ত নিতে হবে। এই যে দেখো এখানে কারণ কেননা আছে, কারণ কেননার আগের বাক্য সিদ্ধান্ত, অর্থাৎ এই ন্যায়টি অবশ্যই বৈধ। সিদ্ধান্ত করব এই ন্যায়টি হয় বৈধ, এ বচন গেল, এই ন্যায়টি হয় বৈধ, এ বচন। কেউ যদি বুঝতে না পারো তবে আমি ছবিতে দেখাচ্ছি মোবাইলে, এই দেখো এরকম হবে, এই ন্যায়টি হয় বৈধ, গেল সিদ্ধান্ত। তারপর অপ্রধান, আবার এ বচন, এই ন্যায়টি হয় এমন যে তার যার তিন পদ আছে। তারপরে প্রধান করবে সকল বৈধ ন্যায় হয় এমন যার তিন পদ আছে। দোষ, হেতু দোষ, দেখো কি করে হেতু দোষ হলো। এ বচনের এম পদ, অর্থাৎ এ বচনের এম পদ, এ বচনের এম পদ একবারও ব্যাপ্য নয়, অর্থাৎ দেখো এম পদটা আছে পি পদে, আর এ বচনের এম পদ কখনোই ব্যাপ্য হয় না, তাই দুটার মধ্যে একবারও ব্যাপ্য হয়নি, তাই এটা আমাদের হয়েছে হেতুদোষ। এবার দু নম্বরটা দেখো কি বলছে, দু নম্বরটা বলছে অনেক সরকারি অফিসার নন অধ্যাপক, কেননা তারা এম এ পাস নন এবং এবং অধ্যাপকেরা সকলেই এম এ পাস। এটার উত্তর দেখে নাও, চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, চাইলে তোমরা স্ক্রিনশটও করে নিতে পারো, এটারও উত্তর দেখে নিতে পারো তোমরা। এটাও আমার স্টুডেন্টরা করে পাঠিয়েছে, আমি সেটারই ছবি পাঠাচ্ছি। আচ্ছা দেখো, আচ্ছা এই যে উত্তর দেখো কি বলছে, বলছে অনেক সরকারি অফিসার অধ্যাপক, কেননা তারা এম এ পাস, আর সকল অধ্যাপক অবশ্যই এম এ পাস। তাহলে সিদ্ধান্ত কোনো কোনো সরকারি অফিসার হয় অধ্যাপক, তারপরে কোনো কোনো সরকারি অফিসার হয় এম এ পাস, তারপরে সকল অধ্যাপক হয় এম এ পাস। এটা দেখো অব্যাপ্য হেতু দোষ কী করে হলো, দেখো সরকারি অফিসার এস অধ্যাপক পি গেল। আচ্ছা তারপর ওখানে এম এ পাস ওটা হলো এম, আর এ বচনের এম পদ এম এ পাস এম পদ কখনোই ব্যাপ্য নয়, এম পদ কখনোই ব্যাপ্য নয়। আবার দ্বিতীয়তে আই বচনের একটাও ব্যাপ্য না, অর্থাৎ এম পদ একবারও ব্যাপ্য হয়নি, তাই এটি হবে অব্যাপ্য হেতুদোষ। অর্থাৎ তোমাদের যে নিরপেক্ষ ন্যায় দিয়েছে দুটাই অব্যাপ্য হেতুদোষ। আচ্ছা চার দাগে দেখা যাক, চার দাগ, চার দাগ বলছে কালকেই আমি গ্রুপে বলেছিলাম মিলের সংযুক্ত পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। আচ্ছা শেষ দাগ অবৈধ সামান্যীকরণ দোষ আর অপর্যবেক্ষণ দোষ। আমি লাস্ট একটাই কথা বলতে চাই, আমি তোমাদের সম্পূর্ণ সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে এ টু জেড কমন ছিল। যদি তোমাদের সাজেশনে উপকৃত হয়ে থাকো তবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবে। নমস্কার, এখানে পরের ভিডিওতে।